মজাদার ডিমের কোরমা রান্না করব, টক মিষ্টি, খেতে খুবই মজা হয়। তাই মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে ডিম দিয়ে দেব। ডিমটা সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে একটু নারকেলের দুধ দিয়ে দেব। নারকেলের দুধ দিয়ে কষিয়ে সুন্দর করে দিয়ে দেব চিনি। চিনি দিয়ে খানিক পরে দিয়ে দেবো একটু তেঁতুল। তেঁতুলটা গুলে নিয়েছি, গুলে সুন্দর করে দিয়ে দেব। তারপরে মশলা দিয়ে দেব। মশলা দিয়ে একটু লাগা লাগা হয়ে আসলে নামিয়ে নেব। নামিয়ে পরিবেশন করব। মজাদার ডিমের কোরমা, টক মিষ্টি, নারকেলের দুধ দিয়ে খেতে খুবই মজা হয়। এভাবে আপনারাও রান্না করবেন, দেখবেন খেতে কত মজা লাগে নারকেলের দুধ দিয়ে।